যে গল্পটি শুরু হয়েছিল গানের সুরে, সেটাই আজ নতুন করে মোড় নিয়েছে। tahsan khan, গানের রাজপুত্র ও কোটি ভক্তের হৃদয়স্পর্শী নাম। এবার তিনি শুরু করলেন জীবনের এক নতুন অধ্যায়। কিন্তু কিভাবে, কাকে নিয়ে, কে এই roza ahmed? হ্যাঁ, আমরা কথা বলছি তার নতুন বিয়ে নিয়ে। একান্ত পারিবারিক আয়োজনে তাহসান বিয়ে করলেন রোজা আহমেদকে। roza ahmed নিউ ইয়র্কের একজন সফল মেকআপ আর্টিস্ট এবং উদ্যোক্তা। তার প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার ইতিমধ্যেই বেশ জনপ্রিয়। নিজের কেরিয়ার এবং শৈল্পিক দক্ষতার জন্য তিনি বেশ পরিচিত। তাহসানের নতুন বিয়ে নিয়ে ভক্তদের মধ্যে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ জানিয়েছেন অভিনন্দন, আবার কেউ জানিয়েছেন নস্টালজিক হয়েছেন মিথিলার সঙ্গে তার পুরনো স্মৃতি নিয়ে। তবে সবাই একমত, তাহসান সবসময় নিজের সিদ্ধান্তে অনড়। বিয়ের পর নবদম্পতি মালদ্বীপে গিয়েছিলেন একটি ছোট্ট হানিমুনে। সেখান থেকে তারা শেয়ার করেছেন তাদের সুখের কিছু মুহূর্ত। এই সুখের মুহূর্ত আসার আগে তাহসানের জীবনে ছিল কালো এক অধ্যায়। দু হাজার ছয় সালে তাহসান প্রথমবারের মতো অভিনেত্রী মিথিলাকে বিয়ে করেছিলেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। দু হাজার সতেরো সালে তাহসান ও মিথিলা তাদের এগারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। এর দুই বছর পরেই মিথিলা দু হাজার উনিশ সালে ভারতীয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন এবং বর্তমানে কলকাতায় বসবাস করছেন। তাহসানের সকল অতীত এবং পিছুটান ভুলে গিয়ে বলেছেন, জীবনে নতুন শুরু মানেই নতুন গান, নতুন সুর।
তো গাইজ, তাহসানের জীবনের নতুন অধ্যায় নিয়ে আপনার মতামত কি? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান তাহসানের নতুন জীবন নিয়ে আপনার ভাবনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।